নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
শ্যামনগরের বাসুদেবপুর থানার অন্তর্গত ঝাউতলা এলাকার শ্যামনগর লোকসংস্কৃতি মঞ্চের উদ্যোগে সারা বাংলা বাউল ফকির উৎসব অনুষ্ঠিত করা হয়, যেখানে সারা বাংলার থেকে বাউল শিল্পীরা আসেন, তারা গান করেন। রজত জয়ন্তী বর্ষে বিভিন্ন লোকগীতি এবং নাচের মাধ্যমে ছয় দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠান থেকে বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্বর্ধনাও দেওয়া হয়।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন গাং পার হইতে ছয় আনা হীরা ছয় আনা, গাং পার হইতে ছয় আনা হীরা হইতে ছয় আনা, যাইতে যাইতে বারো আনা উসুল হইল না, বন্ধু তিন দিন হায় হায় ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। আমার নিতাই নবরূপ ওরে ডাকরে নিতাই গৌর বলে নিতাই নবরূপ, ওরে ডাকরে নিতাই গৌর বলে নিতাই নবরূপ, নবরস বিহারী নিতাই গৌর, নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই, ও নিতাই ক্ষণেক পুরুষ ক্ষণেক নারী একলা নিতাই।
রেখেছে প্রকৃত লোকগানের শ্রোতাদের এ এক অনন্য নজির। এইভাবেই দেখতে দেখতে নানান ঘাত প্রতিঘাত চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে কেটে গেল চব্বিশটা বছর। সঙ্গীত শিল্পী, সঙ্গীত অনুরাগী মানুষদের সাথে নিয়ে এবছর পঁচিশতম অর্থাৎ রজত জয়ন্তী বর্ষের পথ চলা বাউল ফকির উৎসব এবছর পা রাখল রজত জয়ন্তী বর্ষে। বাংলা আউল বাউল পীর ফকিরের দেশ, যিনি অনেক বাউল শিল্পীদের প্রতিষ্ঠিত শিল্পী করে তুলেছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের পরিচিত বাউল ফকির উৎসবের প্রাণ প্রতিষ্ঠাতা, প্রাণপুরুষ শ্রী অমল বাউলি। তাকে জানাই কুর্নিশ।
অনুষ্ঠানে হাজির হয়েছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক somnath shyam. তিনি কি বললেন দেখুন।
আমাদের জগদ্দল বিধানসভার অন্তর্গতে পঁচিশ বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে এবং ফকির এবং বাউল উৎসব, যিনি এনার মেন উদ্যোক্তা অমল বাওয়ালি, তাকে ধন্যবাদ জানাবো যে পঁচিশটা বছর ধরে এই সাংস্কৃতিক উৎসবকে ধরে রেখেছেন এবং বাংলার প্রত্যেকটি কোনা কোনার থেকে ফকির এবং বাউলরা, সাধুরা এখানে উপস্থিত হচ্ছে। এটা আমাদের সবার জন্য একটা গর্বের বিষয়।
তাই আমি আজকের দিনে ওনাদের বললাম যে যার যেখানে যেরকম দরকার হবে এই প্রোগ্রামকে আগামী বছরগুলো অনুষ্ঠিত করার জন্য এবং সেটাকে বজায় রাখার জন্য আমি বিধায়ক হিসেবে আমাদের প্রত্যেকটি সহযোগীরা তাকে সহযোগিতা জানাবে, করবে এবং যেন এই প্রোগ্রাম দীর্ঘদিন মানে চলতে থাকে, এটা যেন আর কোনো রকমভাবে কোনো বিঘ্ন না ঘটে, তাই আমি ওদের জানিয়েছি। খুব সুন্দর লাগলো এই পরিবেশ এবং পঁচিশ বছর থেকে হচ্ছে, তাই সবাইকে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রোগ্রাম আমাদের এই জগদ্দল বিধানসভার মাটিতে হচ্ছে।
দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা অমল বাওয়ালির বক্তব্য এবং শুনে নেওয়া যাক শ্যামনগরের বিশিষ্ট সঞ্চালক গৌতম পালের বক্তব্য।
খুব ভালো পরিবেশ, আমার এখানে পরিবেশ কখনো খারাপ হয় না। এতদ অঞ্চলের মানুষ খুব ভালো এবং এই অনুষ্ঠানটাকে তারা সাদরে গ্রহণ করেছে, খারাপ হওয়ার কোনো প্রশ্ন নেই। আমার কোনো ভলান্টিয়ার নেই, হ্যাঁ, আমার মানে শৃঙ্খলা রক্ষার জন্যে কাউকে আলাদা আবেদন করতে হয় না, সেগুলি মানুষই করে, ঠিক করে রাখে। এটা তো একটা বড় পাওনা না।
আজকের দিনে হাইটেক জামানা, যেখানে পাবজি মতন গেম, সোশ্যাল মিডিয়া রিল বানানো, এইসব ছাড়া
আমার এইসবের এইসবের বিরুদ্ধেই আমার লড়াই, যার জন্যে যার জন্যে আমি বলছি পুলিশ প্রোটেকশান দিয়ে আমি সাংস্কৃতিক অনুষ্ঠান করব না।
নিজের
তা আমি কালচারাল অনুষ্ঠান করে যদি পুলিশ প্রোটেকশন দিয়ে করতে হয় তাহলে আমার তো ক্রেডিট থাকলে কোথায়?
এইসব বিরুদ্ধে লড়াই লড়াইটা কেন লড়াই কেন করলেন?
এটা সমাজে প্রয়োজন আছে, সমাজটা পচে যাচ্ছে। আমি এমন কিছু করিনি। পানাপুকুর নিশ্চয়ই আপনারা সবাই চেনেন, একটা ঢিল মারলে পরে অনেকটা জায়গায় পরিষ্কার স্বচ্ছ জল বেরিয়ে আসে। আমি যাতে একটা ঢিল মেরেছি, এবার এই ঢিলটা যদি সবাই একটা করে মারে রোজই, তাহলে আর পানাপুকুরের পানাগুলো আসতে পারবে না এক জায়গায়।
কোভিডের পরে কতটা শিল্পে হারিয়ে গেছে, আজকে যে শিল্প নিজের ট্রেকে মানে আসতে পারলো।
না, এটা এইটা হচ্ছে এই প্রশ্ন ব্যবসায়ীদের করলে ভালো জানতে পারবেন। আমি তো গান নিয়ে কোনো ব্যবসা করি না। আমি বলতাম এবার এ নিয়ে বহু কবিতা আমার লেখা আছে, সেটা বই আকারে ছাপলে তখন বুঝতে পারবেন। হ্যাঁ, সেগুলি আছে, কিন্তু এই কোভিড টোভিড কী বলবো, এইটা কোনো ব্যাপার বলে আমি মনে করি না।
এই মঞ্চ আমরা দেখি অনেকজন সামাজিক লোককে সম্মানিত করা হয়, কারণটা কি?
হ্যাঁ, তাদের কৃতিত্বের সম্মান আমরা দিই, উৎসাহিত করার জন্য দিই। এইসব মানুষ তো দরকার, যারা তারাও আমার সঙ্গে সমাজটাকে পরিষ্কার রাখতে চাইছে, তারাই তো সম্মানিত হবে।
এই এলাকায় খুব ভালো পরিচয় একটা গৌতম পাল, যিনি অ্যাঙ্কর, আমরা প্রত্যেক বছর এই মঞ্চে ওনাকে দেখি, আপনারা ডাকেন, কারণটা কি?
হুম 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 অনেক দিন ধরে আছে, ও না ডাকলেও চলে আসে। ওদের সঙ্গে ওর সঙ্গে আমাদের এমন একটা সম্পর্ক আছে, না ডাকলেও চলে আসবে, সে ভরসাটাও আমার আছে। আসবে, গৌতম আসবেই একবার।
এবং এত বছর ধরে যেটা হয়ে আসছে, সবচেয়ে বড় পাওনা যে উনি একলা তার কৃতিত্বে আমরা হয়তো সামান্য কিছু সাহায্য করেছি, উনি যে টেনে নিয়ে এসে আজকে রজত জয়ন্তী বর্ষ অবধি এনেছেন, এটাকে ওনাকে কুর্নিশ জানাতেই হবে। সবচেয়ে বড় কথা, এখন যেভাবে বাউল সঙ্গীতের প্রচার, বেড়েছে, আগে তো এটা ছিল না। আজকে এই সমাজের কাছে এই বার্তাটা যে উনি পৌঁছে দিতে পারছেন, এটাই সবচেয়ে সবচেয়ে ভালো কথা। আর এখানকার পরিবেশটা এতই সুন্দর যেটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো ইয়ে নেই, সামাজিক অনুষ্ঠান সমাজের মতনই হচ্ছে।
আমার কথাতে সমর্থন করবেন যে আমি যেটা বললাম গৌতমের জন্য, গৌতম পাল, আপনি কিছু বলবেন গৌতমের জন্য?
না, গৌতম তো ঘরের ছেলে, ওকে তো আসতেই হবে, ও আলাদা জিনিস। গৌতমকে আজ পর্যন্ত অমলদা বা আমরা যাই বলি, ও না এসে পারবে না। ও হাজারো কাজ থাকলেও ও বডি ফেলবে, কারণ ওর একাগ্রতা, ওর যে নিষ্ঠা, ও যেভাবে আমাদের কাজকর্মগুলো
আমরাও আশা করি ও তাকে অমুক দিন ওখানে যেতে হবে আমার। এই যে একে অপরের
না, একটা অ্যাঙ্কারকে আমরা
সাহায্য করে,
প্রত্যাশা।
দেখি যে মঞ্চে দাঁড়ালো, অ্যাঙ্কারিং করলো, টাকা নিল বা আর কিছু কাজ
হ্যাঁ, না না না,
ও টাকাও নেয় না তো, আমাদের টাকাও নেয় না।
করলো বাড়ি, কিন্তু কিন্তু গৌতম যে সময়টা দেয়, যেভাবে আপনাদের সঙ্গে মিশে, যেভাবে করে, সেটা কি কি বলবো?
ওটা আমরা ওকে ভালোবাসি, তাই ও আমাদের সঙ্গে শ্রম দেয়, এটাই ভালো।
আসলে আমি যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েট করি সেগুলো হচ্ছে গ্রাম বাংলা, কৃষিকাজ, মাছ ধরা, এইসব মানে লোকসংস্কৃতির সাথে সেটা খুব একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আমার বেশ ভালো লাগছে এখানে এসে। আমি এমনিতেই প্রতি বছর এখানে আসি, কিন্তু আজকে আমাকে এখানে ইনভাইট করা হয়েছে, তো ভীষণ ভালো লাগছে এখানে এসে।
কি নাম হলো আপনার?
আমার আমার নাম রচনা বিশ্বাস।
সেকেন্ডবার আসলাম, খুব ভালো লাগলো। আর thank you জানাবো অমল কাকুকে, আর সাথে জানাবো গৌতম দাকে। আর এই লোকসঙ্গীতটা এখন সত্যি কথা বলতে অনেক মানুষরাই এখন এই সোশ্যাল মিডিয়ায় আসার পর সবাই মানে চলেই গেছে, মুছে গেছে, কিন্তু আমাদের মধ্যে খুব ভালো লাগে যে একটা আমরা বাংলার যে মাতৃত্বটা, এটাই লোকসঙ্গীতের মধ্যে কিন্তু আমরা খুঁজে পাই, যেটা আমাদেরকে খুব একটা অ্যাট্রাকটিভ করে। তো আমি বলবো যারা শ্যামনগরবাসী আছেন, আসুন আপনারা ওই লোকসঙ্গীতটাকে শুনুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। Thank you.
কি নাম হলো আপনার?
Priyanka Das.
এরকমভাবে আমরা কথা বলছিলাম, আমরা শুনতেই পারলাম।
আমি একটা কথা বলি, আমার পাশে রয়েছেন শ্রদ্ধেয় অমল বাওয়ালি, লোকসঙ্গীতের অনন্য শিল্পী, গীতিকার, সুরকার। আজকে পঁচিশ বছর শ্যামনগর লোকসংস্কৃতি মঞ্চ আয়োজিত বাউল ফকির উৎসব দু হাজার চব্বিশের আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে বা ফেসবুকে, ইনস্টাগ্রামে দেখবেন আঞ্চলিক গানে প্রচুর রিলস হয়, প্রচুর ভিউস হয়। এর কারণ কি? এর কারণ এই গানটা মানুষ এখন সম্প্রচারিত, অনেক বেশি প্রচারিত। কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগে এখন এই গান লোকে শুনতো না। সেই সময় এই গানকে প্রচারে এনেছে অমল বাওয়ালি মহাশয় এবং পাশে দাঁড়িয়েছেন খোকন পোদ্দারের মতো বিশিষ্ট মানুষেরা। সারা বাংলায় আজকে লোকগান প্রতিষ্ঠিত। বাংলার মুখ্যমন্ত্রী তিনিও লোকশিল্পীদের জন্য অনেক কিছু করছেন, ভাবছেন। জি বাংলার মতো বড় বড় টিভি চ্যানেল রিয়ালিটি শোতে বাংলার লোকগান এই মুহূর্তে পরিবেশিত হচ্ছে, অনেক দিন ধরেই হচ্ছে। এর ফলে কী হয়েছে, লোকগানের প্রসার হয়েছে, প্রচার হয়েছে, লোকশিল্পীরা একটা নতুন দিক পেয়েছে। এর নেপথ্যে কিন্তু এই মানুষটির অবদান অনস্বীকার্য। তাই ওনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা খোকনবাবুকে পেয়েছি, আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা ছিলেন। রচনা এই মুহূর্তে খুব জনপ্রিয় একজন ক্রিয়েটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবারের। প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কাও রয়েছে। সবাইকে নিয়ে আমরা একটা অন্যরকম বার্তা মানুষের কাছে তুলে দিতে চাই। সকলের সাথে সকলের যে সুসম্পর্ক, সঙ্গীতের মধ্যে মেলবন্ধন, এটাই আমাদের উদ্দেশ্য।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।